হচ্ছে অ্যালকাইল নাইট্রো যদি হয় RNO2, এর নাম হচ্ছে অ্যালকাইল নাইট্রো। হ্যাঁ, এই অ্যালকাইল নাইট্রোর সাথে আমরা হচ্ছে জায়মান হাইড্রোজেন যোগ করছি, জায়মান হাইড্রোজেন যোগ করছি, এখানে হচ্ছে SN tin যোগ হচ্ছে HCl। হ্যাঁ, টিন আর কি বলছি আমরা, HCl এর বিক্রিয়া করা হচ্ছে, তো টিন এবং HCl এর বিক্রিয়া করছে, তাহলে টিন এবং HCl এর বিক্রিয়া করছে, এই টিন এবং HCl বিক্রিয়া করে কি হবে দেখেন, SN যোগ হচ্ছে HCl বিক্রিয়া করে হচ্ছে SnCl2 হবে, আর এখান থেকে হচ্ছে জায়মান হাইড্রোজেন তৈরি হয়, বুঝছেন? মূলত হচ্ছে টিন এবং গাঢ় HCl, মূলত এটা গাঢ় নিতে হয়। টিন এবং গাঢ় HCl বিক্রিয়া করলে এখানে জায়মান হাইড্রোজেন তৈরি হবে, ব্যালেন্স করলে করেন, না করলে না করেন। এই জায়মান হাইড্রোজেন এখানে হচ্ছে বিজারিত করবে, বিজারিত করে তৈরি করবে aniline, sorry alkyl amine RNH2 যোগ হচ্ছে ধরেন H2 পানি তৈরি করবে, এর নাম হচ্ছে অ্যালকাইল অ্যামিন তৈরি করছে। হ্যাঁ, তো টিন এবং HCl উপস্থিত বিক্রিয়া করে স্ট্যানাস ক্লোরাইড হাইড্রোজেন তৈরি করেছে। এই টিন এবং গাঢ় HCl উপস্থিতিতে এই অ্যালকাইল নাইট্রোকে আমরা বিক্রিয়া করছি, উৎপন্ন করছে অ্যানিলিন RNH2 তৈরি করছে। যদি আমি হচ্ছে এটা নাইট্রোবেনজিন বলি, অথবা হচ্ছে নাইট্রোবেনজিন বলতে পারো, অথবা হচ্ছে ফিনাইল নাইট্রো বলো, কোনো সমস্যা নেই। নাইট্রোবেনজিনকেও যদি আমি হচ্ছে এরকম করে হাইড্রোজেন যোগ করে দেই, তাহলে এখান থেকে যেটা হবে সেটা হচ্ছে SN যোগ হচ্ছে HCl গাঢ় গাঢ় HCl এবং হচ্ছে টিনের উপস্থিতিতে বিক্রিয়া করলে জায়মান হাইড্রোজেনটা তৈরি হয়। এই জায়মান হাইড্রোজেন এই নাইট্রোবেনজিনকে কি করবে, বিজারিত করবে, বিজারিত করে তৈরি করবে হচ্ছে অ্যানিলিন। আমরা অ্যানিলিনের সংকেত এরকম করে লিখব, অ্যানিলিন তৈরি করছে NH2 যোগ হচ্ছে H2 পানি তৈরি করছে, অ্যালকাইল অ্যামিন তৈরি করছে, অ্যানিলিন তৈরি করছে, মানে অ্যালিফ্যাটিক অ্যামিন আর অ্যারোমেটিক অ্যামিন দুটো তৈরি করতে পারে। এই যে দুটো তৈরি করছে এটা হচ্ছে অ্যামিন প্রস্তুতি। আরো আছে, আমরা হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ার মাধ্যমে অ্যামিন তৈরি করতে পারছি। অ্যালকাইল অ্যামিন তৈরি করছে, আর একটা কি তৈরি করছে আমার ফিনাইল অ্যামিন তৈরি করছে। তো যে ধরনের অ্যামিন তৈরি করতে বলুন না কেন, আমরা খুব সহজে এই নাইট্রোবেনজিনকে বা অ্যালকাইল নাইট্রোকে আমরা হচ্ছে বিজারিত করে অ্যানিলিন তৈরি করছি। নাইট্রোবেনজিনকে বিজারিত করে অ্যানিলিন পাওয়া যাবে, আবার হচ্ছে অ্যালকাইল নাইট্রোকে আমরা বিজারিত করে হচ্ছে কি করতে পারি, অ্যানিলিন তৈরি করতে, বিজারিত করা হচ্ছে। ওকে, যেমন হাইড্রোজেন কিন্তু জারণ করে না, বিজারণ করে। ওকে, তাহলে আমরা এটাকে আমরা বলি হচ্ছে অ্যামিন প্রস্তুতি। তো অ্যামিন প্রস্তুতি আরেকটা করা যাবে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ার মাধ্যমে। আরেকটা কথা লিখি আমরা, এটা একটা টার্ম ধরেন হলো, আরেকটা হচ্ছে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ার মাধ্যমে, হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া, ক্ষুদ্রাংশকরণ হোফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া দ্বারা, হোফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া দ্বারা। এই হোফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া কি, এটা আমরা একটু ভাষা লিখবো। আচ্ছা আগে বুঝাই দিই, তারপরে ভাষা লিখে দিব আবার। হ্যাঁ, একটু বুঝি আমরা হোফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া কি। হোফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া অথবা আমরা এটাকে ডিগ্রেডেশন বিক্রিয়া বলি। ডিগ্রেডেশন বিক্রিয়া মানে হচ্ছে ক্ষুদ্রাংশকরণ। বিজ্ঞানী হোফম্যান এটাকে আবিষ্কার করেছে। এখানে কার্বন সংখ্যা কমে যায় জন্য এটাকে বলা হয় হোফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া বা ডিগ্রেডেশন বিক্রিয়া। কেমন হবে সেটা একটু জানবো কিভাবে। এটা জানার জন্য আমাকে প্রথমে যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমরা হচ্ছে এখানে অ্যামাইড নিব, সেটা অ্যালকাইল অ্যামাইড অথবা অ্যাসিড অ্যামাইড মানে বেনজেনামাইড যাই হোক, এটা হচ্ছে অ্যালকাইল অ্যামাইড, অ্যালকানামাইড বলা হয়। নাম কি? অ্যালকানামাইড। কারণ কার্বন একটা থাকলে মিথানামাইড হতো, কার্বন দুটো আছে তাহলে ইথানামাইড হতো। যেহেতু আর আছে, আর থাকার কারণে নাম কি বলছি আমরা? অ্যালকানামাইড বলছি। কি বলছি? অ্যালকানামাইড। এই অ্যালকানামাইডের সঙ্গে আমি যদি হচ্ছে ব্রোমিন, যা দেখতে পাচ্ছেন এটা আমি ভাষাগতভাবে সাজাবো, আপনাকে সাদা বলে দিব, ভাষা বলে দিব সাজিয়ে। ব্রোমিন এবং কোস্টিক সোডা অথবা যদি কোস্টিক পটাশ এর সাথে বিক্রিয়া করি, হ্যাঁ, তো বিক্রিয়া করলে এখানে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে RNH2 হবে, অ্যালকাইল অ্যামিন হবে, যোগ তৈরি করবে হচ্ছে পটাশিয়াম ব্রোমাইড, যোগ তৈরি করবে হচ্ছে পটাশিয়াম কার্বনেট, যোগ তৈরি করবে হচ্ছে H2 পানি। তাহলে দেখেন এখানে তাহলে তৈরি করছে অ্যালকাইল অ্যামিন, তৈরি করছে পটাশিয়াম ব্রোমাইড, তৈরি করছে পটাশিয়াম কার্বনেট, যোগ তৈরি করছে কি H2 পানি। তাহলে এখানে হচ্ছে অ্যামাইড, এর সাথে ব্রোমিন যোগ করছি, পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করে বিক্রিয়া করে হতে উৎপন্ন করছে অ্যালকাইল অ্যামিন, যোগ হচ্ছে পটাশিয়াম ব্রোমাইড, যোগ হচ্ছে পটাশিয়াম কার্বনেট, যোগ কি তৈরি হচ্ছে H2 পানি তৈরি করছে। তাহলে এখন এই বিক্রিয়াগুলো কিভাবে করবে? এর নাম হচ্ছে এই যে অ্যামিন তৈরি হলো না, এটা কি অ্যালিফ্যাটিক অ্যামিন নাকি অ্যারোমেটিক অ্যামিন? অ্যারোমেটিক অ্যামিন নাকি অ্যালিফ্যাটিক অ্যামিন? ফাইন। এবার যদি আমি হচ্ছে এখানে বেনজেনামাইড যোগ করতাম, বেনজেনামাইড, বেনজেনামাইড মানে কি? বেনজিনের সাথে CONH2, এর নাম হচ্ছে বেনজেনামাইড। এর সঙ্গে যদি ব্রোমিন যোগ করতাম, ব্রোমিন যোগ হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, তো বিক্রিয়া করে তৈরি করতো কি বলেন তো? এখানে বিক্রিয়া করে তৈরি করতো যেটা সেটা হচ্ছে এরকম, এখানে হচ্ছে NH2, এর নাম অ্যানিলিন, যোগ একই রকম পটাশিয়াম ব্রোমাইড যোগ হচ্ছে পটাশিয়াম কার্বনেট, যোগ তৈরি করছে কি H2 পানি। হ্যাঁ, দেখেন এখানে হচ্ছে এই বেনজেনামাইডের সাথে ব্রোমিন দিয়েছি, কোস্টিক পটাশও দিলে হবে, কোস্টিক সোডা দিলেও হবে।
তৈরি করবে হচ্ছে অ্যানিলিন যোগ পটাশিয়াম ব্রোমাইড, পটাশিয়াম কার্বনেট যোগ হচ্ছে কি হবে পানি। এই বিক্রিয়াকে আমরা কি বলবো? হোফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া। কেন ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া বলেন তো? এটা অ্যামিন প্রস্তুতি, এর কার্বন সংখ্যা একটা কমে গেছে না, এই জন্য ডিগ্রেডেশন বিক্রিয়া, ডিগ্রেডেশন অথবা হচ্ছে ক্ষুদ্রাংশকরণ। আবিষ্কারককে হোফম্যান, এই জন্য তার নাম অনুসারে বলা হয় এটাকে হোফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া। ভাষা কি লিখবেন? সেটা লিখবেন যে অ্যামাইডকে, not alkyl amide বা অ্যারাইল অ্যামাইড, অ্যামাইডকে ব্রোমিন এবং কোষ্টিক পটাশের বা কোষ্টিক সোডার উপস্থিতিতে বিক্রিয়া করালে অ্যামিন উৎপন্ন হয়। এই বিক্রিয়াকে আবিষ্কারকের নাম অনুসারে বলা হয় হোফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া। কথা বোঝা গেছে? বিক্রিয়া আগে তুলে নেন, তারপর ভাষা নিজে থেকে সাজাতে পারবেন, কোনো অসুবিধা নেই।